নমস্কার বন্ধুরা, আমি r j। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel painkiller R J medicine review channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির মেডিসিনের রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Eva RAFT SYRUP নিয়ে। আজকের এই Eva RAFT সিরাপের রিভিউটি করার একটি মূল উদ্দেশ্য রয়েছে। আমাদেরকে প্রচুর মানুষ কমেন্ট করছেন যে প্রেগনেন্সি মহিলাদের জন্য একটা ভালো গ্যাসের সিরাপের রিভিউ করার জন্য। তাই আজকে আর দেরি না করে নিয়ে চলে এসেছি Eva RAFT SYRUP, যা প্রেগনেন্সি মহিলাদের gas, অম্বল, বদহজমের সমস্যায় ভীষণ ভালো কাজ করে। তো আসুন এবারে আমরা জেনে নিই এই Eva RAFT সিরাপটির মধ্যে কি কি উপাদান রয়েছে। এই Eva RAFT সিরাপটির মধ্যে রয়েছে Sodium Alginate আড়াইশো মিলিগ্রাম, Sodium Bicarbonate একশো তেত্রিশ পয়েন্ট পাঁচ মিলিগ্রাম, তার সাথে থাকছে Calcium Carbonate আশি মিলিগ্রাম। এই Eva RAFT সিরাপটিকে মার্কেটিং করছে Alembic Pharmaceuticals প্রাইভেট লিমিটেড। এই Eva RAFT সিরাপটি Mint ফ্লেভারে পাওয়া যায়, যার দাম রয়েছে একশো তিপ্পান্ন টাকা তিরিশ পয়সা। এই Eva RAFT সিরাপটির একটি ফাইলের মধ্যে দেড়শো এমএল রয়েছে। এই Eva RAFT সিরাপটি সম্পূর্ণ সুগার ফ্রি একটি সিরাপ। এই Eva RAFT সিরাপটিকে ব্যবহার করার আগে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে তবেই ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে ভালো করে ঢাকনাটিকে আটকে রাখতে হবে। আজকের এই Eva RAFT সিরাপের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা চ্যানেলটিকে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি r j, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।